হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য আবারও একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন হিট বাংলাদেশের পক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদনের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি 2025। আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি শর্ত দিয়েছে, বেতন কত, সকল বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন খালি পদ রয়েছে হচ্ছে 4টি। বয়স 25 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা, মিরপুর সেকশন 11। বেতন 20,000 টাকা মাসিক। সর্বনিম্ন অভিজ্ঞতা হচ্ছে 3 বছর। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর। শিল্পক্ষেত্র এবং এনজিওতে আপনাকে কাজ করতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 25 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। ফিল্ড ভিজিট প্রযোজ্য, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনাদের কি কি বিষয় সুবিধা দিবে সে বিষয়ে কিন্তু এখন আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এখানে দেখতেই পাচ্ছেন শিক্ষণবিশকাল, অর্থাৎ আপনারা যারা প্রশিক্ষণ অবস্থায় চাকরির প্রথমের দিকে আছেন, প্রথম 6 মাস এবং স্থায়ীকরণের পর পিএফ, গ্র্যাচুইটি, দুটি উৎসব বোনাস, হেলথ কেয়ারের সুবিধা, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সুবিধা, মেজর মেডিকেল সুবিধা, জরুরি এবং অর্জিত ছুটি, বদলিজনিত যাতায়াত সুবিধা, মোবাইল ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট ইত্যাদি সমূহ সেবা দেওয়া হবে। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। কর্মস্থল হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11। আবেদন পাঠানোর নিয়ম হচ্ছে দেখুন, আগ্রহী প্রার্থীদেরকে আগামী 6 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে হিট বাংলাদেশ মানব সম্পদ বিভাগ, main road, plot 19, block A, section 11, Mirpur, Dhaka 1216 এই ঠিকানায় পাঠাতে হবে, অথবা ইমেইল করতে পারেন। দেখুন, jobshit@gmail.com পাঠাতে হবে। অর্থাৎ আপনার যে সিভি রয়েছে, আপনারা যারা ড্রাইভার ভাই রয়েছেন তাদেরকে অনুরোধ করব প্রত্যেকে একটি করে সিভি তৈরি করুন। আপনারা কিন্তু সিভির মাধ্যমে ইমেইল করে এগুলো জবে আবেদন করতে পারেন। এতে করে আপনার জব পেতে অনেক বেশি সহজ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।